আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আমার বাড়ির কিছু মুরগি নিয়ে। আর আমার এই বাড়ির মুরগিগুলোকে আমি কিভাবে লালন পালন করি, এবং অনেকে বলে যে ভাই আমার কিছু বাড়িতে মুরগি আছে, এই মুরগিগুলোকে আমি কিভাবে তাদের ওজন বৃদ্ধি করব এবং মুরগিগুলোকে সুস্থ রাখব। তো আমি সবাইকে বলে থাকি যে ভাই আপনারা প্রোটিনযুক্ত খাবারটা আপনাদের মুরগিকে দেন, তাহলেই মুরগি সুস্থ থাকবে। এবং আপনারা মুরগিকে যেই জায়গায় রাখবেন ওই জায়গাটা হতে হবে সুন্দর একটি পরিবেশ, শুষ্ক আলো বাতাস যাতে প্রবাহিত হয় এরকম একটি ঘরে আপনারা মুরগিগুলোকে রাখবেন, তাহলেই আপনাদের মুরগি সুস্থ থাকবে। তো দেখেন আমার এইখানে যে গলাশিলা মুরগিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আমার যে সুন্দর একটি গলাশিলা মুরগি আপনারা দেখতে পাচ্ছেন, এই মুরগিকে কিন্তু আমি এর আগে চল্লিশটার মতো দেশি গলাশিলা বাচ্চা আমার হ্যাচারি থেকে আমি যে বাচ্চাগুলো ফুটিয়েছিল ওই বাচ্চার সাথে আমি চল্লিশটা গলাশিলা দেশি বাচ্চা আমি দিয়েছিলাম। তো দেখেন ওই বাচ্চাগুলো সাড়ে তিন মাস আগে আমি ওই বাচ্চাগুলো দিয়েছিলাম এবং ওই মুরগিগুলো আমি বিক্রি করেছি। এবং তারপরে আমার মুরগি বারোটার মতো গলাশিলা বাচ্চা ফুটিয়েছে এবং হ্যাচারি থেকে আরও ছয়টার মতো আমি গলাশিলা বাচ্চা এই মুরগিকে আমি নিয়ে দিছি। টোটাল আমার বিশটার মতো এখানে গলাশিলা যে বাচ্চাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই বাচ্চাগুলো এই মুরগি লালন পালন করতেছে। এবং এই মুরগির ডিম থেকে যে বাচ্চাগুলো হয়েছে, এই যে মুরগগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই মুরগটা হচ্ছে এই মুরগির ডিম থেকে যে বাচ্চাটা হয়েছে। তো এরকম আরো কয়েকটা বাচ্চা আছে। টোটাল আমি বিশটা বাচ্চা দিয়েছিলাম, আর এখানে আমার টোটাল এখন আঠারো পিস গলাশিলা বাচ্চা আছে। এবং আপনারা জানলে অবাক হবেন যে আমার এই গলাশিলা মুরগিটা এখন আবারও ডিম দিচ্ছে। কারণ এখন যে মুরগিরগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই মুরগির বয়স হচ্ছে টোটাল আটচল্লিশ দিন। তো এখন আমার হাতে যে গলাশিলা বাচ্চাগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই বাচ্চার বয়স হচ্ছে কিন্তু আটচল্লিশ দিন। আর আটচল্লিশ দিনে মুরগির ওজনটা প্রায় পাঁচশো গ্রামের উপরে এসে পড়েছে এবং যে মুরগিগুলো আছে এগুলো তিনশো সাড়ে তিনশো গ্রাম এসেছে। তো দেখেন এইখানে আপনারা দুইটা মুরগি দেখতে পাচ্ছেন, দোনোটাই কিন্তু এখন রানিং ডিম দিচ্ছে এই বাচ্চাগুলো রেখে। তো মুরগিকে আপনারা যদি প্রোটিনযুক্ত খাবার আপনারা খাওয়ান তাহলে আপনাদের মুরগিগুলো সুস্থ থাকবে। আর আপনারা হয়তো জানেন যে আমি গলাশিলা মুরগিটা আপনারা দেখতে পাচ্ছেন, এই মুরগিটা হচ্ছে আমার এর আগে যে আমি আমার খামারে টোটাল আমি ছাব্বিশটা প্যারেন্টস আমি লালন পালন করেছি, ওই প্যারেন্টস থেকেই এই গলাশিলা মুরগিটা আমার। এবং এইখানে যে গলাশিলা ব্যতীত মুরগিটা দেখতে পাচ্ছেন, এই দুইটা মুরগি এখন আমার বর্তমানে এখানে আছে। তো এই মুরগিগুলো এখন আবার ডিম দিচ্ছে। বাচ্চার বয়স হচ্ছে টোটাল আটচল্লিশ দিন, বাচ্চাগুলো রেখে আবার ডিম দিচ্ছে। এই মুরগিকে আমি প্রোটিনযুক্ত যে খাবারগুলো আমি সাধারণত বলে থাকি, এই খাবারগুলোই কিন্তু আমি এদেরকে খাওয়াচ্ছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আমার খামারে টোটাল আমি একশো পিস দেশি মুরগি আমি এখন বর্তমানে রানিং লালন পালন করতেছি। তো এই খামারে এর আগে টোটাল আমি ছাব্বিশ পিস প্যারেন্টস মুরগি লালন পালন করছি এবং তাদের থেকে আমি অনেক ডিম পেয়েছি, বাচ্চা পেয়েছি। এবং ওই প্যারেন্টস থেকে এখন আমার দুইটা মুরগি আছে, যে মুরগিগুলো এখন ডিম দিচ্ছে, বাচ্চা দিচ্ছে।
তো এখানে দেখেন পুষ্টিমান যে প্রোটিনযুক্ত খাদ্যর ভিতরে আমরা যদি বানিয়ে খাওয়াই তাহলে ওই খাবারের ভিতরে আমাদের উপকরণগুলো আমাদের কিন্তু খাদ্যে ব্যবহার করতে হবে। তো সেক্ষেত্রে আমরা কিন্তু সবাই এটা করতে পারি না। তো এখানে আমিষ জাতীয় যে খাদ্যগুলো এর উপকরণের ভিতর হচ্ছে যেমন ফিশ মিল আছে, তো এখানে শস্য জাতীয় খাদ্যের ভিতরে হচ্ছে গম, ভুট্টা, ধান তো ইত্যাদি। খনিজ জাতীয় যে খাদ্যের ভিতরে হচ্ছে ঝিনুক, লবণ, ডাইক্যালসিয়াম। তো এই ধরনের যে উপাদানগুলো, এই উপাদানগুলো কিন্তু আমরা সবাই একসাথে কখনো করতে পারি না। তো সেক্ষেত্রে আপনারা আপনাদের মুরগিকে বাজার থেকে যে ভালো মানের যে পোলট্রি ফিডগুলো আছে এই ফিডগুলো আপনারা খাওয়াবেন, তাহলে আপনাদের মুরগিগুলো এই উপাদানযুক্ত প্রোটিনযুক্ত খাবারগুলো এই মুরগিগুলো পাবে এবং তাদের বডি বলেন মুরগির সুস্থ অল টাইম থাকবে এই প্রোটিনযুক্ত খাবারগুলো যদি আপনারা খাওয়ান। এবং বাদবাকি যে সমস্যাগুলো আছে মেডিসিন, তো এগুলো নিয়ে কিন্তু আমার চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে। আর আপনারা এখন যে দেখতে পাচ্ছেন আমার এখানে টোটাল একশো পিস দেশি মুরগির বাচ্চা আমি লালন পালন করতেছি। তো এই বাচ্চার বয়স হচ্ছে টোটাল উনচল্লিশ দিন। তো উনচল্লিশ দিনে দেখতে পাচ্ছেন আমার মুরগিগুলো খুব মাশাআল্লাহ ভালো আছে, তারা খাবারের জন্য মারামারি করতেছে। তো এইখানে দেখেন আমি খাবার দিয়ে দিয়েছি, দুইটা পাত্রে আমি টোটাল একশো বাচ্চার জন্য খাবার দিয়েছি। তো আমরা সাধারণত জানি যে পঞ্চাশ পিস বাচ্চার জন্য একটা পানির পাত্র এবং একটা খাবারের পাত্র লাগে। তো আমার এখানে মনে হচ্ছে যে পঁচিশ পিস বাচ্চার জন্য যদি একটা পানির পাত্র একটা খাবারের পাত্র আমি দেই তাহলে সবচাইতে ভালো হবে। এবং বাকিটা আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমার এখানে টোটাল দুইটা খাবারের পাত্র আছে, দুইটা পানির পাত্র আছে। এখন আমার যা মনে হচ্ছে যে এখানে আমার আরও দুইটা খাবারের পাত্র আরও দুইটা পানির পাত্র হলে সবচাইতে ভালো হয়। তো আজকের এই ভিডিওটি মূলত এখানে শেষ করছি। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।